আসসালামু আলাইকুম। দিনাজপুর বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের সলিউশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। প্রথমেই এক নম্বর প্রশ্নের উত্তর, অর্থাৎ বাংলা উচ্চারণ, খ নাম্বার অ্যান্সার, পর্যন্ত, মধ্যাহ্ন, জিহবা, দেখা, ধন্যবাদ, জয়ধ্বনি, স্মৃতি, এক। এরপর প্রশ্ন নাম্বার দুই, যেটা হচ্ছে বাংলা উচ্চ বাংলা বানানের নিয়ম, খ নাম্বার অ্যান্সার, সান্ত্বনা, ন্যূনতম, আকাঙ্ক্ষা, সমীচীন, দারিদ্রতা, সরস্বতী, মুমূর্ষ, পূর্বাহ্ন। এগুলো হচ্ছে বাংলা বানানের নিয়ম।
এরপরে তিন নাম্বার প্রশ্নের অ্যান্সার, তিন নাম্বার প্রশ্নের অ্যান্সারে ছিল যে পাঁচটি বিশেষ্য পদ। আমাদের এখানে পাঁচটি বিশেষ্য পদ হচ্ছে যথাক্রমে মানুষ, ব্যক্তি, সভা সমিতি, সদস্য, লোক। এরপরে আমরা দেখব হচ্ছে পারিভাষিক শব্দ। আমাদের টোটাল পারিভাষিক শব্দ চোদ্দোটা আছে, আমরা চোদ্দোটির অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। চোদ্দোটার মধ্যে প্রথমে হচ্ছে গ্লোবালাইজেশন। গ্লোবালাইজেশন মানে হলো গ্লোবালাইজেশন মানে হলো বিশ্বায়ন, র্যাঙ্ক মানে পদমর্যাদা, নোট মানে মন্তব্য, পে বিল মানে বেতন বিষয়ক হিসাব, লেজেন্ড মানে কিংবদন্তি, ব্র্যান্ড মানে ছাপ বা মার্কা, ফরেন এইড মানে বিদেশি সাহায্য, রেজিস্ট্রেশন মানে নিবন্ধন, ব্যালট মানে গুপ্ত ভোট, এরপরে পাবলিক মানে জনগণ, ন্যাশনালিজম মানে জাতীয়তা, ডিড মানে দলিল, মিথ মানে রূপকথা, ওয়াক আউট মানে স্বভাব অর্জন করা, আর জুম মানে হলো বিমানের খাড়া উড্ডয়ন। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে। দিনাজপুর বোর্ডের বাকি প্রশ্নগুলোর অ্যান্সারও আমরা খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।